ভারতবর্ষে সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে একের পর এক মন্দির এবং সেসব মন্দিরে রয়েছে কিছু আশ্চর্যজনক ঘটনা। আর এসব মন্দিরগুলিকে দেখার জন্য দেশ বিদেশ বহু দূর দূরান্ত থেকে মানুষের ভিড় দেখতে পাওয়া যায়। এখানে এমন কিছু মন্দির রয়েছে যেগুলিকে চমৎকারী ও রহস্যময় মন্দির হিসেবে মানা হয়। আজ আমি আপনাদের তেমন কিছু মন্দিরের কথা বলতে চলেছি যেগুলি রহস্যে ভরা, কিন্তু এই রহস্যের সমাধান আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আমরা যদি কোনো ফল এবং ফুলকে এক বছরের জন্য একইভাবে ফেলে রেখে দিই, প্রকৃতির নিয়মে এগুলি নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে। কিন্তু আজকে আমি আপনাদের এমন এক মন্দিরের কথা বলবো যে মন্দিরের দরজা বছরে একবার খোলা হয় এবং সবচেয়ে বিস্ময় ব্যাপার হলো এই মন্দির যখন খোলা হয় এই মন্দিরের ভেতর থাকা ফল এবং ফুল একেবারে তাজা ও সতেজ দেখা যায়। হ্যাঁ, এই ঘটনা একেবারে সত্যি। এই মন্দিরটির নাম হলো হাসনাম্বা মন্দির। এই মন্দিরটি আরেকটি চমৎকার ও আশ্চর্যজনক ঘটনা হলো এই মন্দিরের ভেতরে এমন এক পাথর রাখা আছে যেটি নিজের থেকে মূর্তির দিকে আস্তে আস্তে এগোতে থাকে। আর যেদিন এই পাথর মূর্তিকে স্পর্শ করে নেবে সেদিন এমন কিছু ঘটে যাবে যেটা আমাদের কল্পনার বাইরে। এই মন্দিরে ফল ফুল এক বছর থাকার পরেও কেন তাজা থাকে এবং এই পাথর কেন মূর্তির সামনে ধীরে ধীরে এগিয়ে আসছে, এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার youtube চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় হাসনাম্বা মন্দিরের অলৌকিক রহস্য। কর্ণাটকের দেবী শক্তির এই মন্দির বহু প্রাচীন এবং 12 শতাব্দীতে হয়েছিল। মন্দিরটা দেখতে সাধারণ মনে হলেও এই মন্দিরে এমন কিছু ঘটনা ঘটে যেগুলি শোনার পর আপনার বিশ্বাস করা মুশকিল হয়ে পড়বে। সাধারণত মন্দিরটি বছরে একবার খোলা হয় এবং যখন বন্ধ করার সময় আসে তখন মন্দিরের পূজারী ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তাজা ফল, ফুল এবং প্রসাদের জন্য সামগ্রী রেখে মন্দিরটি এক বছরের জন্য বন্ধ করে দেওয়া হয়। আবার যখন ওই মন্দিরটি এক বছর পর খোলা হয়, মন্দিরের ভিতরে রাখা ফল, ফুল এবং সামগ্রী আগের মতো যেমন কি তেমন তাজা থাকে। আর সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো ওই মন্দিরের ভেতরে প্রদীপটি জ্বলতে থাকা অবস্থায় দেখা যায়। এই দৃশ্য দেখার পরে মায়ের প্রতি ভক্তি আরও বেড়ে যায়। এই আশ্চর্যজনক ঘটনাগুলি কীভাবে ঘটছে তা এখনও জানা যায়নি, এমনকি বিজ্ঞানীরাও এ ব্যাপারে রিসার্চ চালিয়ে যাচ্ছেন। এমনকি এই মন্দিরে ভক্তরা এবং পূজারীগণ এই ঘটনা জানার কোনোদিন চেষ্টা করেননি, কারণ এই মন্দিরের প্রতি সবার কামনা ও বাসনা জুড়ে আছে। আর এটাও মানা হয় যে এই মন্দিরে থাকা পাথরটি যখন মায়ের মূর্তিকে স্পর্শ করে নেবে তখন কলিযুগের অবসান ঘটে নতুন যুগের সূচনা হবে। জানা যায় যে অনেকবার এই মন্দিরে মায়ের মূর্তিকে চুরি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সবাই ব্যর্থ হয়ে পাথরে পরিণত হয়ে গিয়েছিল। এই মন্দিরে ফল ফুল তাজা থাকা, এক বছর ধরে প্রদীপ জ্বলতে থাকা এবং পাথরের মূর্তির সামনে এগিয়ে আসা, এসব রহস্যের সমাধান আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। তাহলে কেমন লাগলো আজকের আমাদের নিবেদন? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।